হ্যাঁ, আপনারা আসবেন, দেখা চেক করে পরীক্ষা করে নেবেন অরিজিনাল তামা কিনা, কপার কিনা এবং কি ফায়ার প্রুফ কিনা।
হুম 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 কি
ওয়ান পয়েন্ট জিরো অনলি সাতশো পঞ্চাশ টাকায়, অনলি সাতশো পঞ্চাশ টাকা তামা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা কত ডিসকাউন্ট চলতেছে?
এইটা বর্তমান পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, পঞ্চাশ পার্সেন্ট।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
দুইশো টাকাতে শুরু, এগুলো একবার নর্মাল দুইশো টাকাতে শুরু আছে।
হুম হুম ওয়ান পয়েন্ট ফাইভ কত যাচ্ছে?
এটার ওয়ান পয়েন্ট ফাইভ রাখবো আপনাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
আইসা দেখা চেক করে মাল নিবেন, চেক করে নিবেন। এসটিপি বেশি একশো বছরের গ্যারান্টি সহকারে ছয়শো পঞ্চাশ টাকাতে শুরু, এরপর আর যত মোটা লাগবে সব মোটা আমার যতটা সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু, একশো টাকা সর্বনিম্ন একশো টাকাতে শুরু।
একশো বছর গ্যারান্টি। লতা তারের কথা বললাম, একশো টাকা থেকে শুরু।
টু পয়েন্ট ফাইভ রাখবো আপনার আঠারোশো টাকা, ষাট পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম, ষাট পার্সেন্ট ডিসকাউন্ট,
এটা রাখবো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। টু পয়েন্ট ফাইভ রাখবো আপনার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা না?
সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো। হ্যাঁ, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাই Original copper, original fire proof, একশো বছরের গ্যারান্টি সহকারে।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছেন S R S.
টু পয়েন্ট ফাইভ আঠাইশশো টাকা, থ্রি আর এম বত্রিশশো টাকা, ফোর আর এম বিয়াল্লিশশো টাকা, four point five R M পাঁচ হাজার দুশো টাকা।
হুম, আচ্ছা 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 আচ্ছা। আর আর ব্যান্ডে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে?
জি ভাই, আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট তেইশ পার্সেন্ট, যদি কেউ কন্টিনিউ মাল নেন উপরে আপনার ডিসকাউন্ট পেয়ে পাবেন।
আরো ডিসকাউন্ট পাচ্ছে।
জি অবশ্যই,
এই একটা রুমের গ্যাং সুইচ টোটালি কমপ্লিট হতে কত টাকার খরচ পড়বে ভাই?
জি অনলি দুইশো পঞ্চাশ টাকা পুরো প্যাকেজ, দুইশো পঞ্চাশ টাকা একটা রুম কমপ্লিট, একটা রুম কমপ্লিট।
অনলি দুইশো টাকা একটা রুমের, একটা রুম কমপ্লিট। তো ভাই কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। সর্বপ্রথম আপনি দোকানের লোকেশনটা একটু বলেন দর্শকের উদ্দেশ্যে।
জি আমাদের দোকান হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, রাইসান ইলেকট্রিক, একশো পঁচানব্বই নাম্বার দোকান, তিন নাম্বার গেটে ঢুকলে আমার দোকানটা, দুইটা দোকান পরেই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক ধরনের তার দেখতেছি আপনি সাজাইছেন, এখানে সর্বনিম্ন কত থেকে তার শুরু হয়েছে?
জি ভাই, জি ভাই আজকে শুধু তার আপনাদের দেখাবো, শুধু তামার তার, আজকে অন্য কোনো তার দেখাবো।
আচ্ছা আচ্ছা
তামার মধ্যে সর্বনিম্ন থেকে আমাদের সব ব্র্যান্ডের তার আছে, অনেক ব্র্যান্ডের তার নিয়ে আসছে আজকে আসছি, ঠিক আছে।
আচ্ছা, আমি শুনছি সর্বনিম্ন একশো টাকা থেকে তার শুরু হয়েছে আপনার এখানে।
হ্যাঁ, একশো টাকা থেকে ওটা লতা তার বলে, ওগুলো একশো টাকা আমাদের কাছে পাইবেন।
আচ্ছা, লতা থেকে একশো টাকা থেকে একশো টাকা থেকে শুরু হয়েছে না?
হ্যাঁ, লতা তার একশো একশো টাকাতে শুরু। জি, আর লুপের তার আছে একশো একশো বিশ টাকা থেকে শুরু।
একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আজকে শুধু তামার তার দেখাবো।
তো আজকে কি কি তার দেখাবেন একটু দেখান।
আজকে আপনাকে প্রথম থেকে শুরু করি আপনার তামার ওয়ান পয়েন্ট জিরো থেকে air B brand, air brand, air ব্র্যান্ডের।
ARB ব্র্যান্ডের, এয়ার ব্র্যান্ডের ওয়ান পয়েন্ট জিরো থেকে না?
হ্যাঁ হ্যাঁ, ওয়ান পয়েন্ট জিরো তামার এয়ার ব্র্যান্ডের হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা অরিজিনাল ফায়ার প্রুফ তামা, পাকা একশো গজের মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই পরীক্ষা করে আপনি অবশ্যই দেখাবো।
আচ্ছা, এটা আমরা পরীক্ষা করে দেখতে চাই, ফায়ার প্রুফ কিনা সেটা আমরা পরীক্ষা করে দেখব।
হ্যাঁ, এই যে আপনার দেখাই এয়ার ব্র্যান্ডের।
হুম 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 শুধুমাত্র
আপনারা হ্যাঁ আপনারা আসবেন, দেখা চেক করে পরীক্ষা করে নেবেন অরিজিনাল তামা কিনা, কপার কিনা এবং কি ফায়ার প্রুফ কিনা।
হুম হুম হুম
এটা আপনি সারাদিন জ্বালা রাখবেন, এখানেই জ্বলবো, আর একটু আগাইবো না।
আচ্ছা আচ্ছা, এখন তো ধরে গেছে, এখন একটু মেজলাইট সরান তো দেখি।
এটা ফায়ার প্রুফ। যদি প্লাস্টিক, হ্যাঁ হ্যাঁ যদি প্লাস্টিক হইতো এটা জ্বলতে জ্বলতে এতক্ষণে এখানে চলে আসতো, যেখানে জ্বলবো ওখানে নিভে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এর জন্য ফায়ার প্রুফ জন্য এখানে নেমে গেছে।
হ্যাঁ, এটা অরিজিনাল ফায়ার প্রুফ এবং কি অরিজিনাল কপার।
আচ্ছা, তামাতে তামাতে তো এটার কোনো টাচ পড়বে না, জাস্ট খালি উপরের লেয়ারটা যেটুকু পড়বে।
না না, তামা যে, হ্যাঁ হ্যাঁ তামা তামা যেরকম তামা ওরকমই থেকে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা এটা ওয়ান পয়েন্ট জিরো নাকি?
এটা হলো হ্যাঁ one point one point zero only সাতশো পঞ্চাশ টাকায়, অনলি সাতশো পঞ্চাশ টাকা তামা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা কত ডিসকাউন্ট চলতেছে?
এইটা বর্তমান পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, পঞ্চাশ পার্সেন্ট এয়ার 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 ব্র্যান্ডের আপনার এগুলো সব সাইজ আছে আমার কাছে।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। এবার ওয়ান পয়েন্ট ওয়ান দেখান আমাকে, one point three দেখান।
হ্যাঁ, one point three, হ্যাঁ
হ্যাঁ, এই ব্র্যান্ডের ওয়ান পয়েন্ট থ্রি কত যাচ্ছে?
হ্যাঁ, ওয়ান পয়েন্ট থ্রি আপনাদের জন্য রাখবো অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা, ফায়ার প্রুফ, একশো গজের মাল এবং কি এইচটিপিবিসি দেওয়া এগুলো, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট তামা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট তারা।
হ্যাঁ, only বারোশো টাকায়।
One point five, ওয়ান পয়েন্ট ফাইভ কত যাচ্ছে?
এটার ওয়ান পয়েন্ট ফাইভ রাখবো আপনাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, মানে তার প্রুফ করে দেখে তারপর নিয়ে যেতে পারবে।
আইসা দেখা চেক করে মাল নেবেন। হ্যাঁ, দোকানে বৈশা হ্যাঁ চেক করে ম্যাচ দা চেক করে তামা কিনা চেক করে আপনি পরীক্ষা করে মাল নেবেন।
আচ্ছা আচ্ছা, তারপর কি ব্র্যান্ড দেখবো?
তারপরে তারপর এটার মধ্যে আরো সাইজ আছে, বলে দেন two point zero, two point zero হচ্ছে আপনার রাখবেন লোক পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর হলো two point five, two point five রাখবো আপনার আঠারোশো টাকা।
হুম হুম হুম, আঠারোশো টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে three R M, three R M three R M রাখবো অনলি সাতাশশো টাকা।
হুম হুম, অনলি সাতাশশো টাকা না?
হ্যাঁ, সর্বনিম্ন রেটে আজকে মাল দিতেছি ভাই, সর্বনিম্ন রেটে আপনার অরিজিনাল তামার মাল দিতেছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কোন ব্র্যান্ড দেখবো?
তারপর এরপর আছে four point five R M, four point five R M আছে, ফোর পয়েন্ট ফাইভ আর এম রাখবো আপনার।
এইটারই four point five R. হুম হুম, এই এই তারগুলো তো সাধারণত আপনার যারা মেশিনে ব্যবহার করা,
হ্যাঁ হ্যাঁ, মেশিনে বড় বড় বিল্ডিং এর মেইন লাইনের যে কাজগুলো, এসি বড় বড় কাজে এগুলো মেনু তো লাগে, এগুলো একবার সর্বনিম্ন রেটে পাচ্ছেন আজকে আপনার চার হাজার পাঁচশো টাকায়।
হুম চার হাজার পাঁচশো টাকাতে কথা নেই,
হ্যাঁ, চার four point five R M original তামা, অরিজিনাল তামা ফোর পয়েন্ট ফাইভ আর এম চার হাজার পাঁচশো টাকা।
four point five আর এম। আচ্ছা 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 আচ্ছা, তারপর
তারপরে দেখাচ্ছে আপনাদের হলো বিকেবি ব্র্যান্ডের মাল আজকে, ঠিক আছে। হ্যাঁ, বিকেবি ব্র্যান্ডে আজকে সর্বনিম্ন ডিসকাউন্ট পাচ্ছেন হলো সর্বোচ্চ ডিসকাউন্ট পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
বিকেবি ব্র্যান্ডের, বিকেবি ব্র্যান্ডের কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
হ্যাঁ, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে বিকেবি তার দিতেছি আজকে।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বিকেবি আপনি ওয়ান পয়েন্ট থ্রি থেকে শুরু করে আপনি ওয়ান পয়েন্ট থ্রি রাখবো বিকেবির হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম, ওয়ান পয়েন্ট
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা। Two point zero এটা আপনার আমরা পঞ্চাশ পার্সেন্ট দিতেছি, আজকের জন্য অফার দিয়ে দিলাম ষাট পার্সেন্ট ডিসকাউন্ট, ষাট পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম, তারপর two point zero ষাট পার্সেন্ট ডিসকাউন্ট,
এটা রাখবো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা two point zero.
আঠারোশো পঞ্চাশ টাকাতে Two point zero না?
হ্যাঁ, B K B two point five, two point five রাখবো আপনার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
হুম, ছাব্বিশশো টাকা না? হুম হুম, তারপর পাকা তামার মাল, এখানে এসে পরীক্ষা করে নিতে পারবে,
এগুলো কিন্তু অরিজিনাল পাকা তামার মাল, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, একশো গজের মাল। এই যে ম্যাচ আমি চেক করে দিছি, এরকম ম্যাচ চেক করে তামা কিনা চুম্বকটা চেক করে ঘষা দেখা বুঝা মাল নিবেন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই একবার গ্যারান্টি সহকারে মাল, একশো বছরের গ্যারান্টি সহকারে মাল দিতেছি।
যতগুলো পরীক্ষা আছে সবগুলো পরীক্ষা করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর এটার মধ্যে আরো সাইজ আছে, টু পয়েন্ট ফাইভ আছে, এগুলো সব কালার আছে কিন্তু আপনার আর্থিনের আছে, হ্যাঁ আর্থিনের আছে, আইপিএস আছে, হলুদ ব্লু সবুজ যে কালার চাইবেন সব কালার দেওয়া যাবে, সব কালার একই রেট, সব কালার এক রেট।
হুম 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 হুম, আর্থিং এ আছে, অনেক ধরনের কালার আছে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, তারপর
তারপরে এটা বিকেবি টু পয়েন্ট ফাইভ এর রেট আপনার তো বললামই আঠাশশো টাকা। তারপর থ্রি আর এম আছে, থ্রি আর এম এর রেট রাখবো আপনার বত্রিশশো টাকা। ফোর পয়েন্ট জিরো আছে, ফোর পয়েন্ট জিরো চার হাজার পাঁচশো টাকা, ফোর পয়েন্ট ফাইভ আছে পাঁচ হাজার দুশো টাকা। এইগুলো original copper, guarantee check করে নেবেন।
অরিজিনাল কপার,
হ্যাঁ, বড় বড় ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করে এই মাল বিক্রি করবেন।
রাইসান ইলেকট্রিক বলতেই অরিজিনাল কপারের তার।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল কপারের মাল, আমরা লোকাল মাল বেচি না, কিন্তু কেউ যদি লাগে নিতে পারবেন। সর্বনিম্ন আমাদের এগুলো এগুলো কম দামের মধ্যে আছে, দুশো টাকাতে শুরু, এগুলো একবার নর্মাল দুশো টাকাতে শুরু আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, তারপর তারপর আমরা কোন ব্র্যান্ড দেখবো?
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখাইতেছি আপনার লোক যেমন বিকেবি দেখছেন এসআরএস, এসআরএস ব্র্যান্ড,
এসআরএস না? হুম হুম, এসআরএস ব্যান্ড, এই এসআরএস ব্যান্ড, হুম হুম হুম
হ্যাঁ, এই যে এসআরএস, এই যে এসআরএস ব্র্যান্ড, এটা পাচ্ছেন আজকে সর্বনিম্ন সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো। হ্যাঁ, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাই, original copper, original fire proof, একশো বছরের গ্যারান্টি সহকারে মাল।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছেন S R S. আচ্ছা আচ্ছা, one point three কত?
হ্যাঁ, one point three one point পনেরোশো পঞ্চাশ টাকা, একেবারে সর্বনিম্ন রেট পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
ওয়ান ওয়ান পয়েন্ট ফাইভ ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম হুম
তারপর আছে হলো two point zero, two point zero রাখবো আঠারোশো পঞ্চাশ টাকা, টু পয়েন্ট ফাইভ আঠাইশশো টাকা, থ্রি আর এম বত্রিশশো টাকা, ফোর আর এম বিয়াল্লিশশো টাকা, four point five R M পাঁচ হাজার দুশো টাকা।
হুম আচ্ছা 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 আচ্ছা, সকল প্রকার তার আপনার কাছে আছে।
একেবারে গ্যারান্টি সহকারে মাল এগুলো, ঠিক আছে একদম।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহকারে মাল। এখানে কালারও তো আছে না ভাই?
হ্যাঁ, সব কালার আছে, সবুজ কালার, ব্লু কালার, হলুদ কালার, আট তিন আইপিএস, আপনি যা লাগবে ডিস্টার হইতে আমাদের কাছে আছে, সব ধরনের তার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর কি তার দেখবো?
হ্যাঁ, এই যে আজকে এফটি তার দেখাইতেছে আপনারে। হ্যাঁ, এফটি তার তামা ছয়শো পঞ্চাশ টাকা অনলি, এক তামা কপার চেক চেক করে নেবেন, এসটিপি বেশি একশো বছরের গ্যারান্টি সহকারে ছয়শো পঞ্চাশ টাকা শুরু, এরপর আর যত মোটা লাগবে সব মোটা আমার আছে আমাদের কাছে, ঠিক আছে।
এফটি তার না? হুম, আচ্ছা আচ্ছা, একশো বছর গ্যারান্টি।
তারপর এটার মধ্যে যেমন কম দামের মধ্যে অ্যালুমিনিয়ামের মধ্যে আছে অনলি তিনশো বিশ টাকা, তিনশো টাকা ধরে দিব যান, তিনশো তিনশো টাকা, তিনশো টাকা এফটি একশো গজের মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অ্যালুমিনিয়ামের তার তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপর কি ব্র্যান্ড দেখবো আমরা?
এরপর আপনার আমাদের কাছে আরো অনেক ব্র্যান্ডের তার আছে, তিরিশ চল্লিশটা ব্র্যান্ডের আছে,
বিকেবি, বিএসলি, বিআরবি, সকল প্রকার তার এখানে অ্যাভেলেবেল আছে।
সব ব্র্যান্ডের তার আছে। যেমন এই যে আপনার দেখা যাচ্ছে অরিজিনাল তার পাইবেন, আমার কাছে কিন্তু কোনো দুই নম্বর তার নাই, সম্পূর্ণ অরিজিনাল।
হুম হুম
এই যে শোরুমের মাল এগুলা বিআরবি, বিজলি, প্যারাডাইস, পল্লী, বিবিএস, সব সব কোম্পানি তার আছে, ঠিক আছে।
হুম হুম
একবার সর্বনিম্ন ডিসকাউন্টে দিয়ে দিব, ঠিক আছে, আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট, বারো পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
তারপরে পাচ্ছেন হলো বিবিএস পাচ্ছেন হলো আপনার বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট, আপনার সর্বনিম্ন ডিসকাউন্ট আপনার মাল দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে আপনার অনেক ধরনের ব্র্যান্ডের তার আছে, দর্শক যেটা নিতে চায় সেটা এখানে এসে নিতে পারবে আজকে।
হ্যাঁ, একটা দেখা চেক করে সম্পূর্ণ চেক করে নিয়ে যাবো মাল এখান থেকে, সকল ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, এখানে আমি লতা তার, লতা তারের কথা বললাম,
হ্যাঁ, ততটা সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু, একশো টাকা সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু, সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু।
একশো টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
তারপর আর মোটা জাল লাগবে সব সাইজের তার আছে, লুপের আছে, হ্যাঁ একশো টাকা লুপ, হ্যাঁ লুপটা একশো টাকা, আর যেটা কয়েল সিস্টেম ওটা একশো বিশ টাকা।
নিতে পারবে। হুম হুম, এখানে অ্যালুমিনিয়ামের তারগুলো দেখান তো দেখি। একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, অ্যালুমিনিয়ামের বলতে কি ডাইরেক্ট অ্যালুমিনিয়াম আছে, আবার কালার করা অ্যালুমিনিয়ামও আছে।
অ্যালুমিনিয়ামের তার, অনেকে অ্যালুমিনিয়াম তার দেখতে চায়। হ্যাঁ হ্যাঁ
এই যে এসি মোটর সোলার বা অনলি বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা। হুম হুম,
এটা বারোশো পঞ্চাশ টাকা শুরু, তারপর সর্বোচ্চ আরো মোটা নিলে আর মোটো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে অ্যালুমিনিয়ামের ওই গেজগুলো দেখি যারা মেশিনের জন্য ব্যবহার করতে চায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা এখানে অনেক পদের গ্যাজের সাইজের তার আছে, আর কি তারের জগতে যত সাইজ লাগবে আমার কাছ থেকে নিতে পারবো।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে অনেক ধরনের তার আছে যারা মেশিনারিজে ব্যবহার করে,
এই দেখেন এগুলো, এটা হলো অ্যালুমিনিয়ামের, এটা একবারে সর্বনিম্ন আপনার তিনশো পঞ্চাশ টাকা কয়েল শুরু আছে।
যারা বাইরে ব্যবহার করে তার চুরি হওয়ার ভয় আছে, এগুলো আর কি তারা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এগুলো আমি তো লাগাই, এই লাগে আপনার ওয়ান পয়েন্ট থ্রি থেকে সিক্সটিন আর এম পর্যন্ত আপনার আমার কাছে আছে, ঠিক আছে।
হুম, এখানে অনেক ধরনের তার আছে যারা।
এই যে মিটারের টু ইন্টার আছে, এটা এটা মিটারের লাগায়, তারপর সাইড লাইন টানা অনেকের জন্য আছে।
হুম হুম হুম,
একবার সর্বোচ্চ হাই কোয়ালিটি, এগুলো খুচরা বিক্রি হয় একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা গজ, এগুলো আমাদের পাইবেন ছয় হাজার পাঁচশো টাকা হাই কোয়ালিটি, সর্বোচ্চ হাই কোয়ালিটি অরিজিনাল তামা, একশো বছর গ্যারান্টি।
ছয় হাজার পাঁচশো না, একশো বছর গ্যারান্টি না।
আর একবার সর্বনিম্ন পনেরোশো টাকা থেকে শুরু আছে এগুলো।
আচ্ছা, আর আর ব্র্যান্ডে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে?
জি ভাই, আছে সর্বোচ্চ ডিসকাউন্ট তেইশ পার্সেন্ট, যদি কেউ কন্টিনিউ মাল নেন উপরে আপনার ডিসকাউন্ট পেয়ে পাবেন।
আরো ডিসকাউন্ট পাচ্ছে।
জি অবশ্যই,
আচ্ছা আচ্ছা, আর আর এখানে সব সাইজই কি আপনার এখানে অ্যাভেলেবেল?
একদম অরিজিনাল তারা, এগুলো আরো অরিজিনাল আমাদের।
হুম, এখানে সব সাইজে অ্যাভেলেবেল।
হ্যাঁ, সব সাইজ আছে, ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে টেন আর সিক্সটিন আর যত মোটা লাগবে সব সাইজ আমাদের কাছে পাইবেন, ঠিক আছে।
আচ্ছা, কেউ যদি ভিডিও কলে দেখতে চায় তার দেখে গ্যাং সুইচ দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দেখতে পারবো। হ্যাঁ, তার দেখে চেক করে আপনি আমাদের এখানে সর্বনিম্ন রেটে বিক্রি করা হোলসেল, আমরা তো এখানে সচরাচর খুচরা বিক্রি করি না, আমাদের হোলসেল পাইকারি পাইকারি রেটে বিক্রি করা হয়। আপনি কি মাল লাগলে ফোনে দেখেও নিতে পারবেন, আর যদি মনে করেন সরাসরি দোকান আসবে ওটা সবচেয়ে সবচেয়ে ভালো হবে আপনাদের জন্য।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এখানে তারের অনেক কালেকশন আছে। এবার আমরা দেখতে চাই কিছু গ্যাং সুইচের কালেকশন। ভাই আমাদেরকে একটু গ্যাং সুইচের কালেকশন দেখান।
হ্যাঁ হ্যাঁ গ্যাং সুইচ, জি অবশ্যই। এই যে দেখেন আমাদের এখানে বোর্ড তো লাগানোই আছে, প্রায় দুইশো থেকে আড়াইশোটা স্যাম্পল এখানেই লাগানো আছে এক একটা বোর্ডে।
এখানে শুরু হয়েছে কত থেকে গ্যাং সুইচ?
এই যে এখানে আছে প্রায় একশো থেকে দেড়শো, প্রায় চার পাঁচশো মডেলের গ্যাং সুইচ আমাদের কাছে পাইবেন বিভিন্ন ব্র্যান্ডের, প্রায় ইয়েস, তারপরে লোক আপনার ডোসেন, তারপরে তারপরে আছে আপনার গ্যালাক্সি আছে, উইনার আছে, বিভিন্ন নামের আপনার যত পদের রপুরে বাংলাদেশের যত পদের গ্যাং সুইচ আছে, এই যেটা ক্লিক আছে, কেজিএল আছে, বেঙ্গল আছে, সুপার স্টার আছে, যত ব্র্যান্ড চান সব ব্র্যান্ড আমাদের নিতে পারবেন।
হুম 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 হুম। এই একটা গ্যাং সুইচ কত টাকা?
হ্যাঁ হ্যাঁ এই একটা গ্যাং সুইচ মনে করেন সব একটা ওয়ান গ্যাং রেট পরে লোক আপনার হুদা পঞ্চান্ন টাকা ষাট টাকা, এমনি গ্যাং হিসাবে আমরা রেট বাড়বো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম হুম। এই একটা রুমের গ্যাং সুইচ টোটালি কমপ্লিট হতে কত টাকার খরচ পড়বে ভাই?
জি অনলি দুইশো পঞ্চাশ টাকা পুরো প্যাকেজ, দুইশো পঞ্চাশ টাকা একটা রুম কমপ্লিট, একটা রুম কমপ্লিট।
অনলি দুইশো টাকা একটা রুমের, একটা রুম কমপ্লিট। আচ্ছা, এখানে অনেক ধরনের গ্যাং সুইচ দেখতে পাচ্ছি।
হ্যাঁ এই যে দেখেন অনেক ধরনের গ্যাং সুইচ আছে।
এখানে সর্বনিম্ন পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হয়েছে ওয়ান গ্যাং, অনলি পঁয়ত্রিশ টাকা।
ওয়ান গ্যাং অনলি পঁয়ত্রিশ টাকাতে শুরু, অনলি পঁয়ত্রিশ টাকাতে শুরু ওয়ান গ্যাং পাবেন।
আচ্ছা, এখানে গ্লাসের এক, আচ্ছা আচ্ছা, এখানে গ্লাসের এগুলো কত করে?
ফোর গ্যাং সর্বনিম্ন পঁচাশি টাকাতে শুরু, সর্বনিম্ন পঁচাশি টাকা। হ্যাঁ এগুলা যেগুলো কোম্পানি রেট আছে প্রাইস সাথে দেখে আসবেন, কোনোটা পঞ্চাশ পার্সেন্ট পাবেন, কোনটা ষাট পার্সেন্ট পাবেন, কোনটা পঁয়ষট্টি পার্সেন্ট, কোনটা চল্লিশ পার্সেন্ট, আপনার এক এক কোম্পানি এক এক রকম পার্সেন্ট আমাদের দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক এক রকমের পাশে
সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে?
গ্যাং সুইচ সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছেন।
সাদা কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখানে কি কি দেখতে পাচ্ছি এই ধরনের গ্যাং সুইচ গুলো?
এই যে দেখেন সব ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে, সবগুলো তো রেট বলা সম্ভব না, আমি আপনাদের স্যাম্পলগুলো দেখাইতেছি।
হুম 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 হুম।
এই যে দেখেন আকিজ, কেজিএল, ডোসেন, ক্লিক, সুপার স্টার, যত ব্র্যান্ডের গ্যাং সুইচ লাগবো সব ট্রান্সটেক, যত এগুলো আর কি ব্র্যান্ড, এগুলো তো লোকাল না, সব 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 ব্র্যান্ডের গ্যাং সুইচ, হ্যাঁ সব ব্র্যান্ড ব্র্যান্ডের গুলো আর কি।
সকল ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে না? আচ্ছা আচ্ছা, সব ব্র্যান্ডের গ্যাং সুইচ এখানে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ সত্তর পার্সেন্ট সর্বোচ্চ ডিসকাউন্ট আমাদের কাছে নিতে পারবেন গ্যাং সুইচ, ঠিক আছে?
সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট এখানে থাকবে। আচ্ছা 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 আচ্ছা, এখানেও দেখা যাচ্ছে অনেক ধরনের গ্যাং সুইচ আছে, আপনারা আসুন এবং ভিডিও কলে দেখতে পারবেন।
হ্যাঁ
তো ভাই অনেক ধরনের গ্যাং সুইচ দেখলাম, এতগুলো গ্যাং সুইচ আসলে পার্ট টু পার্ট দেখানো তো সম্ভব না, ভিডিও কলে অনেক লেন্দি হয়ে যাবে, আপনার ভিডিও কলে দেখতে পারবেন।
জি জি দেখানো সম্ভব না ভাই, অনেক। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখে নিতে পারবেন, আসলে সবথেকে সুবিধা হবে, আসে দেখে বুঝা চেক করে নেবেন।
আর এখানে আসলে আপনি এখানে আসার এখানে আসার লোকেশনটা একটু বলেন।
হ্যাঁ এখানে আসার লোকেশন হচ্ছে ঢাকার যে কোনো, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন আপনি, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, আমাদের দোকানটা হচ্ছে রাইসান ইলেকট্রিক, একশো পঁচানব্বই নাম্বার দোকান, তিন নাম্বার গেট।
হুম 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 হুম
আসলে দুইটা দোকান পরে আমার দোকান রাইসান ইলেকট্রিক, একশো পঁচানব্বই নাম্বার দোকান।
আচ্ছা।